আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ছোট একটা টিপস নিয়ে আসছি। এই ঘরের ভিতরে আসলে আমরা এক একজন এক একভাবে স্প্রে করি, স্প্রের দামও নেয় অনেক। তো আমি চিন্তা করলাম আসলে এই যে নেফতানের বলস, নেফতানের গুলি আমরা ছোটোবেলা হইতাম, তো এগুলো আসলে খুব উপকারী। তো এর জন্য আমি এটা নিয়ে আসছি যে যাদের ঘরে এসি আছে কিংবা এসি নাই, যাদের ঘরে এসি নাই অন্য অন্য জায়গায় রেখে দিলেও ঘর সুগন্ধিতে ভরে যাবে। যাদের ঘরে এসি আছে তারা এসির উপরে দুইটা রেখে দিলে, এসি ছাড়লে পুরো ঘর সুগন্ধিতে ভরে যায়। আর এটার জন্য খুব উপকারী একটা জিনিস হচ্ছে মশা মাছি এটার গন্ধে মরে জায়গা থাকে না। তো আসলে কীভাবে রাখতে হয় এটা আমি আপনাকে দেখাচ্ছি। তার আগে ইনশাল্লাহ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক দিন, শেয়ার করেন, আমারও আগে বাড়ার এরকম আপনারা সহযোগিতা করেন, আমিও আপনাদের সহযোগিতা করবো। দশ লাখ জায়গার মধ্যে সবাই মিলে সবাই সহযোগিতা করি ইনশাআল্লাহ। এই যে বলগুলা, এই দুইটা, এই পাশে একটা আর এই পাশে একটা, এই যে আমি রাখছি, এই যে রাখছি বল। তো রাখার পরে এই এখানটা উপরে রাখলেই এখানটা সুগন্ধি ঠান্ডাও পাবেন, সুগন্ধ।